Good morning, good morning from Tarachandi. ওই যে দূরে জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা তারাচণ্ডী মন্দির আছে। মর্নিং। যেখানে কালকে গাড়ি ছিল তিনটে, ওদের ওইগুলো ওইখানে আর আমাদেরগুলো এইখানে। বেশ সুন্দর হোটেল। আর কিছু না, রুমগুলো যথেষ্ট স্পেসিয়াস, রুমগুলো যথেষ্ট বড়। চলো এবার ঝপাঝপ চেন লুপ করে নি, চেনের তো অবস্থা বারোটা হয়ে যায়। সো ফাইনালি রেডি হয়ে গেলাম। এটা আমাদের রুম ছিল। কি রেডি? সবাই রেডি দা? আমি রেড প্যান্টটা পরি। বাহ, এই ঘরে কারা আছে? হ্যাঁ রেডি। এ বাবা, এ বাবা, এই যে দূরে যেটা দেখছো এগুলো সব কৈমুর রেঞ্জ আর রোহতাসগড় জেলা। যাচ্ছি প্রথমে তুতলাম ভবানী। ওই যে দূরে দেখা যাচ্ছে তুতলাম ভবানী ঝর্ণাটা। এসে দাঁড়ালাম তুতলাম ভবানীর এই যে প্রবেশদ্বারের সামনে, কিন্তু নামলো ঝেঁপে বৃষ্টি। গাছের শেডের নিচে দাঁড়িয়ে আছি। আর এখানে চা পাবে না।
আমরা বৃষ্টিতে ভিজছি।
হ্যালো গাইস, আমরা বৃষ্টিতে ভিজছি না এখন। আপাতত সিঙ্গারা জিলিপি দিয়ে আমাদের ব্রেকফাস্ট করতে হবে।
ওই বললাম না, এই হচ্ছে আমার কপাল।
কালকে এমন জায়গায় এই
সমস্যা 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 দিজিয়ে।
কে একমাত্র ছত্রপতি। সমস্যা খাচ্ছি, সমস্যাই বটে। পুর এত কম খুঁজে পাচ্ছি না ভেতরের সমস্যাটা। পাঁপড় ভাজা যাকে পাপড়ি চাট, ये रहा समाधान।
ये रहा समाधान।
एक बार खा लो, इतना अम्बल गैस हो जाएगा, पूरा दिन का लंच का खर्चा भी बच जाएगा। সমস্যা সব থেকে বেশি ভালো খেতে।
पश्चिमबंग इसके अंदर आलू ही नहीं है भाई।
नहीं नहीं, आलू नहीं, इसका आलू का दोष है, इसलिए आलू नहीं है।
आलू से चॉप में
1.5 কিলোমিটার রাস্তা, 10 টাকা করে টোটো নিল। রোদ্দুরের মধ্যে হাঁটতে হবে না, টাইম সেভ হবে মেন। পাহাড়গুলোর স্কাল্পচারটা দেখো, যেন মনে হচ্ছে কেউ কেটেছে, কিন্তু এটা ন্যাচারালি এরকম ভাবে। তুতলাম ভবানী।
তুতলাম ভবানী ঘুরে এবার আমরা এগিয়ে যাব আমাদের পরের গন্তব্য কাশিস ওয়াটারফলস। সুন্দর ক্লিয়ার ওয়েদার পেয়েছি, এটা ভাবিনি। আর আমার পিছনে দেখতে পাচ্ছ ওই যে তুতলাম ভবানী ফলস দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগলো, কাছে গেছিলাম, দারুণ দারুণ। সময় বাঁচানোর জন্য আবার এই 10 টাকা করে টোটোতে উঠে পড়বো। তুতলাম ভবানী ঘুরে নিলাম, ঘুরে নিয়ে এগিয়ে চললাম কাশিস ওয়াটারফলসের দিকে। এগিয়ে চললাম কাশিস ওয়াটারফলসের দিকে। তুতলাম ভবানী থেকে 20 কিলোমিটার ডিস্টেন্স। আর তুতলাম ভবানী আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে ওই 35 মতন কিলোমিটার। এত সুন্দর রাস্তাটা, মানে প্রকৃতিটাকে উপভোগ করতে যাওয়ার জন্য দারুণ। আর দূরে যে পাহাড়টা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কৈমুর রেঞ্জের পাহাড়। এত সুন্দর রাস্তা, ওফ! তার সাথে এরকম সুন্দর একটা ওয়েদার পেয়েছি, চারিদিকে পাখি ডাকছে, প্রজাপতি কত উড়ে বেড়াচ্ছে এদিক ওদিক, দারুণ ওয়েদারটা এখানকার পেয়ে গেলাম, নেচারের গিফট এটা। পাহাড়ের যে অদ্ভুত যে স্কাল্পচার স্ট্রাকচার এখানে, এটা দেখে মনে হবে কোনো প্রাগৈতিহাসিক যুগের কোনো পাহাড়। আর এই এত সুন্দর পাহাড়ের স্কাল্পচারটা যেন মনে হচ্ছে বাটালি দিয়ে কেটে দেওয়া হয়েছে, কিরকম অদ্ভুত খাড়া উঠে গেছে পাহাড়গুলো। আর ওই ওপরে একটা ঝর্ণা দেখতে পাচ্ছি পড়ছে, ওইখানে আর একটা ঝর্ণা ওপর থেকে পড়ছে, ওইখানে আর একটা ঝর্ণা পড়ছে। ওফ কি দারুণ!
হেঁটে হেঁটে এগিয়ে চললাম কাশিস ওয়াটারফলসের দিকে। প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড রোদ। আমার পেছনে ওই যে ঝর্ণাটা, ওটার জলটা এটা দিয়ে আসে। একটা গুহা আছে শুনলাম লোকাল ছেলেদের কাছ থেকে। কি অদ্ভুত পাথরের স্কাল্পচারগুলো দেখো খালি। আর এই যে কাশিস ওয়াটারফলস, এটা কাশিস ওয়াটারফলস। আর এটা হচ্ছে সেই গুহাটা, দেখে মনে হচ্ছে ম্যানমেড এটা, কিন্তু এটার পর যে জায়গাটা রয়েছে এটা ন্যাচারাল কিন্তু। স্নান করলাম সবাই মিলে, দেখতেই পেলে কাশিস ওয়াটারফলস পিছনে ফেলে এগিয়ে যাবো এবার সামনের দিকে আমরা। কাশিস ওয়াটারফলস দেখলাম, দেখতে পেলে ওখানে সবাই মিলে স্নান করলাম আমরা, খুব এনজয় করলাম। এরপর এই সুন্দর রাস্তাটা ধরে আমরা এগিয়ে চলেছি। পাহাড়গুলো তো এখানে একটা অন্য ধরনের। এই সিরিজের নতুন এপিসোড আসছে রোহতাসগড় কেল্লা। ওই যে পাহাড়ের মাথায় রোহতাসগড় কেল্লা দেখা যাচ্ছে।